দাদা, আপনাকে কেন ধরেছে আপনাকে? কেন ধরেছে আপনাকে? বলুন, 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 কেন ধরলো আপনাকে? আপনি কি পুলিশ, ভুয়ো পুলিশ? আপনি পুলিশের ইউনিফর্ম পরেছেন কেন?
বলছি, আপনার কোথা থেকে উঠেছে? দাদা, আপনি কোথায় চাকরি করেন বলবেন একটু? দাদা?
আপনার বাড়ি কোথায় দাদা?
আপনি কোথায় পোস্টিং আছেন, আপনি এটা বলতে পারবেন?
আপনাকে কেন আটকেছে?
হ্যাঁ? কেন?
উনি বলছেন আমি একটা পুলিশ, 6 মাসের সম্পর্ক।
আপনার সাথে?
হ্যাঁ, তো আমার সঙ্গে কুরবানির পরের দিন সন্ধ্যাবেলা বাড়িতে মানে বাবারা মেলা এসেছিল, দিয়ে এসে মানে খারাপ ব্যবহার করা হয়েছে ভয় দেখিয়ে কথা বলতে বলতে। আর প্লাস অনেক 1.5 লাখ টাকা নেওয়া হয়েছে, আর ব্ল্যাকমেল করা হয়েছে, চাকু, পিস্তল, বন্দুক দিয়ে সব কিছু দিয়ে মানে ব্ল্যাকমেল করা হচ্ছে। আমি চাই ওর বিরুদ্ধে কড়া থেকে কড়া শাস্তি নেওয়া হোক। আর ওর বন্ধুরা বলছে কি আমার স্যারকে যদি কিছু হয় তো আপনার জীবন থেকে আপনি যেতে পারেন।
আপনার সাথে আলাপ হলো কোথা থেকে?
আমার সঙ্গে আলাপ হয়েছে লখরা থেকে।
মানে ও লোকরায় কি করতে যেত আপনার কাছে?
রাস্তাতে দেখা হয়েছে।
রাস্তায় দেখা পরিচয় হয়ে গেল?
হঠাৎ থেমে দিয়েছিল।
এখন হুমকি দিচ্ছে তোমার বাড়ির কাউকে?
হ্যাঁ, হ্যাঁ।
কেন হুমকি দিচ্ছে?
বলছে আমার বড় পাপাকে মারে দিবে, একে মেরে দিবে যদি এই না করে তো।
আপনার নাম?
আমার নাম হলো নেহা খাতুন।
আর যার সঙ্গে আবার সম্পর্ক ছিল, ওনার নাম কি?
ওনার নাম তো ঠিকঠাক আমি বলতে পারছি না, ডাক নাম জানি।
আপনি কালিয়াচক বললেন?
কালিয়াচক সুলতান। আমি ওর বাড়ির ঠিকানা ঠিকানা নিয়ে তুই কি জানতে পারিস?
আপনার একটা লুঙ্গি দিব, গেঞ্জি দিব, ড্রেস ট্রেস সব আছে। ঠিক আছে।
ওকে ওর বাড়ি থেকে
কি ভিডিও করছেন এমনি?
হঠাৎ দেখছি বাড়িতে পুলিশের ড্রেস পরে, এএসআই পোশাক পরে, মানে বাড়িতে ঢুকলো। ঢোকার পরে ওই মেয়েটার বাড়িতে ঢুকলো।
কার বাড়িতে?
ঢোকার পরে তারপরে দেখছি হঠাৎ লোকজন জমা হলো, জমায়েত হলো। হওয়ার পরে দেখছি কি মেয়েটাকে নিয়ে কোথায় সঙ্গে করে নিয়ে গেছিলো, রাস্তা থেকে ধরে নিয়ে এসছে। নিয়ে আসার পরে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে, তো কোনো ডিপার্টমেন্টের কোনো এ নাই, অস্তিত্ব নাই। পোশাক পরেছে, ইউনিফর্ম, বলছে আমি পুলিশে চাকরি করি, কিন্তু পুলিশে অ্যাকচুয়ালি সার্ভিস করে না। আর মানে
কি করে জানতে পারলেন পুলিশ চাকরি?
জানতে পারলাম ওই থানাতে, ওখানে তো কিছুই বললো না। এসে ওই থানাতে অফিসারের সঙ্গে কথা বলে জানা গেল কি ও একটা প্রতারণা আছে, নিজের নাম পর্যন্ত বলতে পারে না, নিজের নাম মানে লিখতেও পারে না, বলতেও পারে না। তো মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে মেয়েটাকে নিজে এতে করেছে, মানে নিজের ক্যাপচারে করে মেয়েটার বাবার কাছ থেকে প্রায় 2-2.5 লাখ টাকা নিয়েছে। নিয়ে মেয়েটাকে এখন মানে নিজের এতে করে মেয়েটাকে ব্ল্যাকমেল করছে। তো কিছু ছবি আছে ওর মোবাইলে, মানে ছবি আছে, মেয়েটার লাইফ নষ্ট করার চেষ্টা করেছে। এখন লাস্টে বাধ্য হয়ে মেয়েটাকে বিয়ে করতে বলছে, বিয়ে করবে না বলছে, বিয়ে করতে চাইছে না। তো আমাদের মেয়েটা হলো লোকরা, লোকরা হলো।
কোথাকার মেয়েটা, কোথাকার?
তো কিন্তু মেয়েটা অ্যাকচুয়ালি, মেয়েটা বলছে ওকে বিয়ে করবে। তো আমরা ওটা জানতে চাইছি, ও অ্যাকচুয়ালি ডিপার্টমেন্টে সার্ভিস করছে কিনা। সার্ভিস অ্যাকচুয়ালি ও বলছে, এখানে থানাতে জানা গেল সার্ভিস মোটেই করে না, ডুপ্লিকেট পোশাক পরে, মানে ইউনিফর্ম পরে মেয়েটার সঙ্গে মানে দুর্ব্যবহার করার চেষ্টা করছে। এখন আমরা চাইছি গ্রামবাসী সবাই মিলে একটা থানাতে সুরাহা হোক বা বিয়ে করার একটা আমরা সাই ব্যবস্থা করছি, যেন বিয়েটা দিয়ে দেওয়ার এ করছি আমরা।
তোমরা কি কারণে আটকালে আজকে?
আমরা আটকালাম, মানে ছেলেটা চাকরি বলে, মানে পুলিশে চাকরি করি বলে, এই কারণে আমাদের সন্দেহমূলক আটকানো গেছে। এখন দাবি করছি প্রশাসনের কাছে, আমরা চাইছি তার মানে আইনতভাবে তার চরম কঠোরতম শাস্তি হোক, আর আইনে যেটা আইনে হোক, চরম শাস্তি হোক। আর মেয়েটার সঙ্গে যে প্রতারণা করেছে, মেয়েটার লাইফের যে লাইফ নিয়ে খেলা করেছে, তার আমরা একটা সুব্যবস্থা প্রশাসনের কাছে আমরা চাইছি, যেন সুব্যবস্থাভাবে মানে বিচারটা যেন থানা বা প্রশাসন আমাদেরকে করে। তার বাড়ি এখানে থানাতেই জানা গেল কি হরিশ্চন্দ্রপুরের সাইডে আছে বাড়ি, হরিশ্চন্দ্রপুরের সাইডে বাড়ি আছে। ও একটা ফ্রড আছে, ফ্রড মানে চিটিং, চিটিং যাকে বলে ফ্রড, ওই ফ্রডই আছে। ও প্রশাসনের কোনো লোক নেই, প্রশাসনের ড্রেস পরে প্রশাসনের।
আর কে ছিল তার সাথে? আর কে ছিল?
আর কেউ ছিল না, ছেলেটার সঙ্গে একাই, ছেলেটা একাই এসেছিল, বাইক নিয়ে এসেছিল।
তাহলে থানায় যে মেয়েটা এখন আছে, সেটা কে?
আমার ভাস্তি হলো।
লোখরা বাড়ি?
লোখরা বাড়ি হলো।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলী।
বাড়ি?
বাড়ি লোখরা।